হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। প্রথমে তোমাদেরকে বলছি গুড ইভিনিং, কেমন আছো বলো? আমি কিন্তু বেশ ভালো আছি। আচ্ছা, তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো আমার ফেসবুক পেজ থেকে, তাহলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবে। আর যদি এই ভিডিওটা দেখে থাকো আমার ইউটিউব চ্যানেল থেকে, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবে আর লাইক কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আজকে একটা দারুণ টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে ফেসবুক পেমেন্ট নিয়ে। অনেকেই আমাকে তোমরা কোশ্চেন করো যে ফেসবুক পেমেন্ট দিদি তুমি ফেসবুকে পেমেন্ট পাও কি না বা পেমেন্ট পেয়েছো কি না, এই ব্যাপারে জানতে চেয়েছো। তো আমি তোমাদেরকে আজকে শেয়ার করব ফেসবুক পেমেন্টের বিষয়ে। যারা জানতে চেয়েছো যে আমি ফেসবুক পেমেন্ট পেয়েছি কি না বা কত টাকা পেমেন্ট পেয়েছি, হ্যাঁ আজকে আমি তোমাদেরকে বলবো যে ফেসবুক থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। ফেসবুক পে আউট আমার হয়ে গেছে। অবশ্যই এটা আমার ফার্স্ট পেমেন্ট ছিল, প্রথম পেমেন্ট ছিল। তো তোমরা বুঝতেই পারছো প্রথম পেমেন্টের জন্য একটু বেশি আনন্দ আছে, একটু বেশি আমি এক্সাইটেড, যেহেতু এটা ফার্স্ট পেমেন্ট ছিল। আমার ফেসবুকে তোমরা জানো অনেকবারই বলেছিলাম যে স্টারটা তো আগেই অপশান ওকে ছিল, তাছাড়াও ফেসবুক থেকে বোনাস দিচ্ছিল। তো ফেসবুক বোনাসের মাধ্যমে কিন্তু আমি একটা পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে। তো সেক্ষেত্রে 1-2 মাস আগে প্রায় আমার কাছে আর কি আপডেটগুলো আসছিল যে বোনাস কত করে কি পাচ্ছি, ওগুলো ফেসবুক থেকেই শো করছিল, সেটিংস থেকে আমি দেখতে পাচ্ছিলাম। তো তারপরে এই পেমেন্টটা অ্যাকচুয়ালি আমার পাওয়ার কথা ছিল আগের মাসে, মানে আগে ওদের যে পে আউটের ডেট ছিল, তো আগের পে আউটের ডেটে আমার পাওয়ার কথা ছিল। কিছু টেকনিক্যাল ইস্যু বলবো না, কিছু আমাদের হয়তো প্রবলেম ছিল ওই অ্যাকাউন্ট সেট আপের, এগুলোতে কোনো সেট আপের কোনো কিছু প্রবলেমের ক্ষেত্রে আমি আগে পাইনি, আগের বারে পেমেন্টের ডেটের ক্ষেত্রে পাইনি। তো অবশ্যই এই যে সামনে পেমেন্টের একটা ডেট গেছে ফেসবুক থেকে, পেমেন্টের ডেট কবে হয় সেটা হয়তো যারা ভিডিও করো বা ফেসবুক পেজ নিয়ে যারা কাজ করছো তারা জানো, আমি আর বললাম না ডেটটা কবে ছিল। তো এই যে ডেটটা গেল, এই মাসে যে ডেটটা গেছে, মানে লাস্ট যে ফেসবুক থেকে যে পে আউটের ডেটটা ছিল, সেই ডেটে আমি পেমেন্টটা পেয়েছি। তো আমার এটা ফার্স্ট পেমেন্ট যেহেতু আমি বলতে পারবো না যে প্রত্যেকের কাছে আলাদা আলাদা পে আউট ডেট থাকে না, ওদের পার্টিকুলার একটাই ডেট থাকে, এটা আমার ঠিক জানা নেই, তাই আমি বলতে পারবো না। তো আমি অবশ্যই কিন্তু ফেসবুকে প্রথম পেমেন্টটা পেয়ে গেছি। আমি বলেছিলাম যখনই আমি ফেসবুক পেমেন্টটা পাবো সবার আগে তোমাদের সাথে শেয়ার করব, কারণ যারাই আমাকে লাইভে থাকাকালীন জিজ্ঞাসা করো বা মেসেজ করো যে পেমেন্ট পেয়েছি কিনা, আমি তোমাদেরকে একটা কথাই বলতাম যে আমি যদি কখনো ফেসবুক থেকে পেমেন্ট পাই সবার আগে তোমাদেরকে আপডেট দেবো বা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, জানাবো। তাই তোমাদেরকে শেয়ার করলাম যে হ্যাঁ আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পে আউট আমার এটা ছিল। এবার যদি বললো যে তোমরা জানতে চাও যে কত পেমেন্ট পেয়েছি, তো অবশ্যই তোমরা এটা জানো যে কত পেমেন্ট পেয়েছি, সেটা বলতে পারবো না, সেটা বলা পসিবল নয় যে কত পেমেন্ট পেয়েছি।
মোটামুটি পেয়েছি একটা, খুব বেশি না খুব কম না, পেয়েছি একটা পেমেন্ট, যেটা দিয়ে একটা এইটুকুনি বলতে পারি যে একটা অ্যান্ড্রয়েড ফোন কেনা হয়ে যেতে পারে। তো অবশ্যই যারা যারা জানো যে আমি একটা ফোন নিয়েছিলাম রিসেন্ট, তো ভেবো না আবার সেই পেমেন্ট দিই, কারণ ফোনটা আমার 2 মাস হয়ে গেছে নেওয়া নতুন ফোনটা। আর আমি পেমেন্টটা একদমই রিসেন্ট পেয়েছি, তো একদম পেমেন্টটা পাওয়ার পরেই তোমাদেরকে আপডেট দিলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কমেন্ট করে জানাও আমার মতো কারা কারা ফার্স্ট পেমেন্ট পেয়েছো বা ফার্স্ট পেমেন্ট খুব শিগগিরই পাবে, তোমাদের কাছে আপডেট আছে, তোমরা জানো, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই কিন্তু পেজে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না, আর অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সবাইকে ভালোবাসা অনেকটা, অনেক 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 ভালোবাসা। Love you all, tata, bye. আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।